আসেন আসেন, আর একটু পরে আপনি অনলাইনে দেখতে পাবেন ইউটিউবে।
আপনি ভিডিও করতেছেন?
জি জি সিরিয়াসলি।
সিরিয়াসলি? ও মাই গড।
এই যে আমার লার্নার চলে আসছে আপুটা, এখন ইনশাল্লাহ এই আপুকে বসাই দিব স্টিয়ারিং সিটে।
আমি ইউটিউবে উঠে যাব? কমেন্ট করে দিব যে
দেখি স্টিয়ারিং সিটে বসে কি কি করতে হয়, আপু কি কি করবে আমরা তার কাছ কাছ থেকে জেনে নিব ইনশাল্লাহ। হুম,
পা আটকে গেছে।
একটু সাবধানে উঠতে হবে। হ্যাঁ,
হেলাল ভাই, আপনার গাড়ি তো ময়লা হয়ে যাবে।
এই পাশ দিয়ে আসেন।
অভ্যস্ত হেলাল ভাই এগুলোতে। ড্রাইভিং সিটে বসে আগে হচ্ছে গিয়ে সিটটা ঠিক করতে হবে, সামনে পিছে সিটের অ্যালাইনমেন্টটা ঠিক করতে হবে।
জি হুম
তারপর হচ্ছে দেখতে হবে এটা নিউট্রালে, গিয়ার নিউট্রালে আছে কিনা।
হুম এটার নাম বলেন। হুম হুম
ওকে, তারপর গাড়ি সোজা আছে কিনা।
ভুলে গেছেন, আমি আবার বলে দিই।
হ্যাঁ বলেন।
ড্রাইভিং সিটে বসেই প্রথম আমাদের কি করতে হবে, ড্রাইভিং সিটটা অ্যাডজাস্ট করতে হবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ,
অ্যাডজাস্ট করার পরে, ড্রাইভিং সিট অ্যাডজাস্ট করার পরে
ফোনটা
পুশ করে দেন।
আচ্ছা, অনেকে।